দর্শক, এখন আমি তাজহাট জমিদার বাড়ির জাদুঘরের দৃশ্য দেখাবো। এই হচ্ছে তাজহাট জমিদার বাড়ি, তার জাদুঘরের ভিতরের দৃশ্য, পোড়ামাটির ফলক আর এগুলো দেখতে থাকুন। এখানে সবই পুরাতন পুরান দিনের ঐতিহ্য বহন করে, যেগুলো এখানে সংরক্ষিত আছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এই যে এখন যেটা দেখছেন এটা হচ্ছে জমিদার বাড়ির জমিদারের চেয়ার এবং তার ব্যবহৃত টেবিল। এগুলো হচ্ছে কোষ্ঠী পাথর সহ বিভিন্ন পুরান আমলের তৈরিকৃত মূর্তি। দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এখন আমরা চলে যাব জমিদার বাড়ির গ্রাউন্ড ফ্লোরে, যেখানে আমরা দেখতে পারবো তাজহাট জমিদার বাড়ির রঙ্গমঞ্চ, যেখানে একসময় জমিদাররা নৃত্য, নর্তকীর নৃত্য দেখে থাকতেন। এখানেই জমিদাররা নর্তকীর নৃত্য উপভোগ করতেন। এখন যেরকম দেখছেন সে সময়টা এমন ছিল না। চতুর্পাশে বিভিন্ন আসন ছিল এবং সেগুলো থেকে সেগুলোতে বসে তারা নর্তকীর নৃত্য উপভোগ করত। এগুলো হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন মূর্তি।